আয়োজনের রূপকার জামিয়ার সম্মানিত মুহতামিম ও শাইখুল হাদিস আমাদের একান্ত বন্ধুবর হযরতুল আল্লামা শেখ হাসান জামিল হাফিজাহুল্লাহ, উপস্থিত আমার সম্মানিত বয়োজ্যেষ্ঠ মুরব্বী সাহেবান, সমবেত ইসলাম প্রিয় নবী প্রেমিক তাওহীদি মুসলমান ভাই ও বন্ধুগণ, আমরা একটু ভারাক্রান্ত এখন। আমাদের বাংলাদেশে এটা পরিবর্তনের যে সূচনা হয়েছে আলহামদুলিল্লাহ, যে সকল তরুণ যুবকদের ত্যাগ কোরবানি, যাদের সচেতনতা, যাদের চেতনা এবং যাদের জজবার উপর ভিত্তি করে সেই অগ্রণী কাফেলার একজন সম্মুখ যোদ্ধা জুলাই আন্দোলনের অন্যতম আলোচিত মুখ শরীফ ওসমান হাদি, আমরা সকলেই নাম জানি। গত শুক্রবার দিন আততায়ীর গুলিতে আহত হওয়ার পর আজ কিছুক্ষণ আগে তিনি শাহাদত বরণ করেছেন। একজন যুবক, জেনারেল শিক্ষায় শিক্ষিত, কিন্তু দেশ, জাতি এবং আলেম সমাজ ইসলামের প্রতি তার যে দরদ, মমতা, যে সাহসিকতা, আধিপত্যবাদের বিরুদ্ধে ইসলামী সভ্যতা, সংস্কৃতি এবং ইসলামী চেতনার শত্রু দুশ্মনদের মোকাবেলায় তার যে বীরত্বপূর্ণ ভূমিকা, এটা আমরা মনে করি, আমরা আশা করি যে বর্তমান প্রজন্মকে আরো বেশি আন্দোলিত করবে এবং বাংলাদেশ থেকে ইসলামের দুশ্মনদেরকে ঝেঁটিয়ে বিদায় করার ক্ষেত্রে আরো বেশি বলিষ্ঠ ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। এই আক্রমণের মধ্য দিয়ে এদেশের যে সাহসী তরুণ প্রজন্ম ভিনদেশি আধিপত্যবাদের বিরুদ্ধে সাহসী উচ্চারণ করে, সিনাটান করে ময়দানে যারা দাঁড়িয়ে যায়, তাদেরকে আতঙ্কগ্রস্ত করতে চায়, তাদেরকে ভীত সন্ত্রস্ত করতে চায়, কিন্তু বাংলাদেশের এই যে নতুন একটা সম্ভাবনা জেগে উঠেছে, আমরা এটা নিয়ে আশাবাদী যে ইনশাআল্লাহ অনেক কোরবানি স্বীকার করতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে, সবকিছুর পরেও ইনশাআল্লাহ এই জাগরণ মঞ্জিলে মাকসাদ পর্যন্ত পৌঁছবে এবং সফলতা লাভ করবে। আমরা আমাদের এই প্রজন্মের বীর যোদ্ধা আমাদের ভাই শরীফ ওসমান হাদির জন্য দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার শাহাদাতকে কবুল করেন এবং তার জীবনের ভুল ত্রুটিগুলো মাফ করে দেন, জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম নসিব করেন। তার ছোট্ট একটা মাসুম বাচ্চা সহ তার আত্মীয় স্বজন আপনজন যারা আছেন, আল্লাহ পাক তাদেরকে উত্তম ভাবে সবর এবং ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনে কারীমের সূরাতুল হজ্জের 41 নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি। আমার তেলাওয়াতকৃত এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের একটা বৈশিষ্ট্যের কথা আলোচনা করেছেন। কোরআনে কারীমের বিভিন্ন আয়াতে বিভিন্ন জায়গায় ইমানদারদের এরকম অনেক সিফাত, অনেক গুণাবলী আল্লাহ আলোচনা করেছেন। এক এক জায়গায় এক এক অবস্থার গুণাবলী বর্ণনা করেছেন। মুমিনরা যখন পথ চলবে তখন কিভাবে পথ চলবে, তখন তার সিফাত কেমন হবে। মুমিন যখন ইবাদত করবে তখন তার ইবাদতের সিফাত কেমন হবে। মুমিন যখন আল্লাহর রাস্তায় দান খয়রাত করবে তখন তার বৈশিষ্ট্য কেমন হবে। মুমিন যখন জিহাদের ময়দানে থাকবে তখন মুমিনের সিফাত এবং বৈশিষ্ট্য কেমন হবে। নানা আঙ্গিকে আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বিভিন্ন জায়গায় আলোচনা করেছেন। আর আমি যে আয়াতটুকু তেলাওয়াত করেছি, এখানে মুমিনের একটা বিশেষ অবস্থার প্রেক্ষিতে আল্লাহ মুমিনের সিফাত এবং বৈশিষ্ট্যের কথা আলোচনা করেছেন। সেটা হলো, মুমিন যদি কোনোদিন ক্ষমতাসীন হয়, ক্ষমতাবান হয়, তখন মুমিনের সিফাত এবং মুমিনের কাজ কি হবে। আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। এই ড্রোন ক্যামেরাটা বন্ধ করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে মুমিন তো তারাই, সত্যিকার ইমানদার তারাই, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, যে আমি যদি, আল্লাহ বলতেছেন আমি যদি ইমানদারদেরকে তাদেরকে পৃথিবীতে ক্ষমতা প্রদান করি তাহলে ক্ষমতা পেয়ে তারা কি করবে? আল্লাহ একে একে চারটি কাজের কথা বলেছেন যে তারা চার দফা কর্মসূচি অগ্রাধিকার ভিত্তিতে তারা বাস্তবায়ন করবে। এক নম্বর কাজ তাদের যেটা হবে আকামুস সালাত, তারা সমাজে নামাজ কায়েম করবে। দুই নম্বর কাজ হবে আতাউজ যাকাত, তারা যাকাত বাস্তবায়ন করবে, যাকাতের তারা বাস্তবায়ন করবে, যাকাত ভিত্তিক ব্যবস্থা তারা প্রতিষ্ঠিত করবে। তিন নম্বর তাদের কাজ হবে আমারু বিল মারুফ, তারা সৎ কাজের আদেশ জারি করবে। চার নম্বর কাজ হবে তাদের ওয়া নাহাউ আনিল মুনকার, অন্যায় পাপাচারের যত কাজকর্ম আছে এগুলোর প্রতি তারা নিষেধাজ্ঞা জারি করবে। এই চারটা কাজ হবে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইমানদারদেরকে ক্ষমতা দেন তাহলে সেই ক্ষমতা প্রাপ্তির পর এইগুলো হবে তাদের প্রথম কাজ। মুফাসসিরিন কেরামগণ কোরআনের এই আয়াতের মধ্যে যেই ক্ষমতার কথা বলা হয়েছে মাক্কান্নাহুম ফিল আরদ, তামকিন ফিল আরদের অর্থ করেছেন আতাইনাহুমুস সালতাহ ওয়া কাওয়াইনাহুম। আল্লামা কুরতুবী, ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি থেকে শুরু করে বর্তমান যুগের যারা কোরআনের তাফসীর করেছেন তারা সকলেই এখানে যেই ক্ষমতার কথা বলা হয়েছে কোরআনের আয়াতের মধ্যে, এই ক্ষমতার দ্বারা উদ্দেশ্য করেছেন রাষ্ট্র ক্ষমতা। কোন ক্ষমতা? রাষ্ট্র ক্ষমতা। যে অর্থাৎ ইমানদারদেরকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন রাষ্ট্র ক্ষমতা প্রদান করেন তাহলে ইমানদাররা রাষ্ট্র ক্ষমতা পেয়ে কি করবে? চাঁদাবাজি করবে, খালি নিজেদের আখের গুছাবে, নিজেরা আঙ্গুল ঘুরে বিপুল পরিমাণ সম্পদের মালিকানা অর্জন করে কলা গাছ হবে না। ইমানদাররা ক্ষমতা পেলে তারা ক্ষমতার মাধ্যমে নামাজ কায়েম করবে, যাকাত বাস্তবায়ন করবে, সৎ কাজের আদেশ জারি করবে, অসৎ কাজের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করবে। এগুলো হবে তাদের বুনিয়াদি কাজ। কোরআনের এই আয়াতের শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের রাজনৈতিক দর্শনের মৌলিক যে বিষয়টাকে প্রকাশ করেছেন, পৃথিবীর প্রচলিত অন্য সকল মতবাদের থেকে ইসলামের রাজনৈতিক চিন্তা এবং দর্শনের যে ব্যবধান, পার্থক্য, সেটা এখানে পরিষ্কার হয়। আল্লাহ পাকের এই কথার দ্বারা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি, আল্লাহ বলছেন আমি যদি তাদেরকে ক্ষমতা দেই, এই কথার দ্বারা আল্লাহ বুঝাতে চান যে পৃথিবীতে প্রকৃত অর্থে ক্ষমতার মালিক আসলে কে? ক্ষমতার মালিক কে? ক্ষমতা দেন কে? আবার যখন ইচ্ছা তখন ক্ষমতা কেড়ে নেন কে? ক্ষমতার প্রকৃত মালিক হলেন আল্লাহ। এই মালিকানার, ক্ষমতার যে মালিকানা, রাজত্বের যে মালিকানা, পৃথিবীর এই জমিনের যে মালিকানা, এই জায়গাটাতেই ইসলামী রাজনৈতিক দর্শন, রাষ্ট্রবিজ্ঞান এবং মানব রচিত সকল মতবাদের সাথে এটাই মতভিন্নতা এবং এটাই অন্য সকল মতবাদ থেকে ইসলামের গোটা রাজনৈতিক দর্শনকে আলাদাভাবে প্রতীয়মান করে দেয় এবং আলাদাভাবে ইসলামের বৈশিষ্ট্যকে প্রকাশ করে দেয়। ক্ষমতার মালিক হলেন আল্লাহ, জমিনের মালিক হলেন আল্লাহ, রাজত্বের মালিক হলেন আল্লাহ। যারা ক্ষমতাসীন হয়, যুগে যুগে যারা ক্ষমতা প্রাপ্ত হয়, তারা কেউ ক্ষমতার প্রকৃত মালিক না। তারা হলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ক্ষমতা পরিচালনা করবার শুধুমাত্র আয়োজক, যেটাকে আমরা প্রচলিত ভাষায় বলতে পারি ম্যানেজার। এই যে মিল, কলকারখানা, ফ্যাক্টরি, ব্যবসা প্রতিষ্ঠান, যে কোনো প্রতিষ্ঠান, এটা কর্তৃপক্ষ থাকে একজন, দুইজন, চারজন, একজন বা একাধিক জন মিলে একটা প্রতিষ্ঠান গড়ে তোলে, তারা মালিক হয়। কিন্তু প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য একজন ম্যানেজার নিয়োগ দেয়। বাহ্যিকভাবে দেখলে দেখা যায় যাবতীয় সকল কার্যক্রম ম্যানেজারই পরিচালনা করতেছে। কাউকে মাল ডেলিভারি দিতে হয় ম্যানেজার দেয়, কারো কাছ থেকে মাল বুঝে নিতে হয় ম্যানেজার দেয়, কাউকে টাকা দেয় ম্যানেজার দেয়, সব কাজ ম্যানেজার করে। কিন্তু ম্যানেজার এই সকল কাজগুলো করে বলে যদি নিজেকে সে প্রতিষ্ঠানের মালিক মনে করতে আরম্ভ করে, তাহলে প্রকৃত মালিক বেশি দিন এই ম্যানেজারকে রাখে না, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়।
মোহতারাম হাজিরিন, ম্যানেজার সব কার্যক্রম পরিচালনা করে, কিন্তু সে মালিকের ইচ্ছার বাইরে, মালিকের সিদ্ধান্তের বাইরে কোনো কার্যকলাপ পরিচালনা করার অধিকার সংরক্ষণ করে না। ঠিক তদ্রূপ পৃথিবীতে রাষ্ট্র এবং রাজত্বের প্রকৃত মালিক হলেন আল্লাহ। সরকার হলো আল্লাহর পক্ষ থেকে ম্যানেজার, তারা রাষ্ট্র পরিচালনা করবে, কিন্তু রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে আল্লাহর পক্ষ থেকে দেওয়া নীতিমালা, আইন, আল্লাহর পক্ষ থেকে রুলস এবং রেগুলেশন অনুসরণ করেই তারা রাষ্ট্র পরিচালনা করতে বাধ্য। যারা আল্লাহর এই জমিনে আল্লাহর মালিকানাধীন রাজত্বে আল্লাহর আইনের বিরুদ্ধে যারা আইন তৈরি করে, আল্লাহ প্রদত্ত নীতিমালার বিরুদ্ধে যারা নীতিমালা প্রয়োগ করে, আল্লাহর আইনকে উপেক্ষা করে যারা ভিন্ন আইন তৈরি করে, তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের এই জমিনে সবচেয়ে বড় খোদাদ্রোহী। মুহতারাম হাজিরিন, এটা হলো মৌলিক কথা। এই মৌলিক কথা মনে রাখতে হবে ইমানদারদেরকে। রাজনীতি যারা করেন, করতে চান, ভালো কথা, মনে রাখবেন যে আইন বিধান দেওয়ার চূড়ান্ত মালিক একমাত্র কে? আল্লাহর কোন বিধান, আল্লাহর কোন আইনকে চ্যালেঞ্জ করার অধিকার দুনিয়ার কোন সরকার রাখে না, দুনিয়ার কোন ক্ষমতাবান রাখে না। যেই ক্ষমতাবান, যেই সরকার, যে আইন প্রণয়নকারী সংস্থা, যেই পার্লামেন্ট, যে আইন প্রয়োগকারী, যে আইন প্রণয়নকারী কোন কর্তৃপক্ষ যারা আল্লাহর আইনের বিরুদ্ধে আইন তৈরি করে, তারা প্রকৃত অর্থে এই পৃথিবীতে সবচেয়ে বড় অপরাধী, খোদাদ্রোহী তারা। আল্লাহ পাক রব্বুল আলামিন আইন তৈরি করে দিয়েছেন, বিধান তৈরি করে দিয়েছেন। সরকারগুলো হলো শুধুমাত্র আল্লাহর সে আইন এবং বিধান অনুযায়ী মানুষকে পরিচালনা করার দায়িত্বশীল। এটা ইসলামী রাজনৈতিক দর্শনের প্রথম বুনিয়াদ এবং বুনিয়াদী কথা। এটা আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। তো আল্লাহ বলতেছেন, ক্ষমতা দেয় কে? ক্ষমতা দেন কে?
কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ বলতেছেন, হে নবী বলেন আপনি, আল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহ আপনি রাজত্বের মালিক, ক্ষমতার মালিক আপনি। তুতিল মুলকা মান তাশা, আপনি যাকে ইচ্ছা তাকে রাজত্ব দান করেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আল্লাহ যাকে রাজত্ব দিয়েছেন কাউকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাফ কামলা করে দলিল করে রাজত্ব দিয়ে দেন না। আল্লাহ সাময়িক সময়ের জন্য রাজত্ব দেন, যখনই আল্লাহর মনে চায়। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যার কাছ থেকে ইচ্ছা যখন ইচ্ছা আমার আল্লাহ ক্ষমতা কেড়ে নেন। আমার আল্লাহ যখন কারো কাছ থেকে ক্ষমতা কেড়ে নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন, আল্লাহর হাত থেকে সেই ক্ষমতাকে আঁকড়ে ধরে রাখবার ক্ষমতা পৃথিবীর কোন শক্তি নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা খুব ভালো করে দুনিয়ার মানুষকে স্মরণ করায় দিয়েছেন। আজকের এই প্রজন্ম আমরা যারা বাংলাদেশের, আমাদের সৌভাগ্য যে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের এই চূড়ান্ত নীতির ঐতিহাসিক সাক্ষ্য বহন করবার সৌভাগ্য আমরা লাভ করেছি। আল্লাহ আমাদেরকে সাক্ষী বানিয়েছেন যে আল্লাহ চাইলে ক্ষমতা কিভাবে কেড়ে নিতে পারেন, কিভাবে আল্লাহ ক্ষমতা কেড়ে নিতে পারেন। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, এই প্রজন্মের মানুষগুলোকে, বাংলাদেশের পৃথিবীর ইতিহাসে আল্লাহ পাকের এই চিরন্তন নীতির একটি অনন্য জীবন্ত নিদর্শন আল্লাহ বাস্তবায়ন করে আমাদেরকে দেখিয়েছেন। এই জন্য আমাদের বিশেষভাবে আল্লাহ পাকের শুকর গুজারি আদায় করা দরকার। আলহামদুলিল্লাহ। ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য, ক্ষমতাকে অপ্রতিরোধ্য করার জন্য, ক্ষমতাকে শক্তিশালী করার জন্য সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল। বিশাল দল, নিজস্ব দলীয় লোকজনের সাজানো প্রশাসন, সব ধরনের বাহিনীগুলো নিজেদের ক্যাডার দিয়ে সাজানো, দেশের আভ্যন্তরীণ যত শক্তি আছে শক্তির সকল বলয় তৈরি করা হয়েছিল, দুর্ভেদ্য প্রাচীর তৈরি করা হয়েছিল, দুর্গ তৈরি করা হয়েছিল। দেশের আভ্যন্তরীণ শক্তির বাইরে বিদেশি শক্তির আরেক প্রতিরোধ ব্যূহ তৈরি হয়েছিল। এমন একটা অবস্থা হয়েছিল যে এই দেশের প্রত্যেকটা মানুষই মনে করা শুরু করছিল 41 সালের আগে আর কোনো উপায় নেই।
যারা ক্ষমতাসীন ছিল তারাও মনে করেছিল, শুধু মনে করছিল না, তারা বলতো দম্ভ করে যে এই এদেরকে ক্ষমতা থেকে সরানোর কোনো শক্তি কারো নাই, এরকম কথা বলতো। 2024 সালের জানুয়ারি মাসের পরে বাংলাদেশের সব মানুষ ধরে নিয়েছিল যে লাভ নেই, এই বেড়ি মরার আগ পর্যন্ত আর কোনো অন্য কোনো চিন্তা ভাবনা করে লাভ নেই। কথা বলেন ঠিক না? ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু। আল্লাহ এরকম যুগে যুগে দৃষ্টান্ত স্থাপন করেন। আল্লাহ দেখায় দেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে পাকড়াও করেন, যাকে পাকড়াও করা হয় সে এর আগে কোনোদিন ঘুণাক্ষরে কল্পনা করতে পারে না যে এইভাবে তার পতন ঘটতে পারে। যারা পতন ঘটায় তারাও বুঝতে পারে না, কল্পনা করতে পারে না যে এইভাবে পতন ঘটে যাবে। কিন্তু ইতিহাস এভাবেই রচিত হয়। আল্লাহ পাক শতাব্দীতে, প্রতি শতাব্দীতে এই জাতীয় ঘটনা একবার ঘটান। সেই ঘটনার সাক্ষী আমরা। ফাতাবিরু ইয়া উলিল আবসার, হে বিবেকবান মানুষ, যারা চিন্তাশীল মানুষ, ঘটনা আল্লাহ ঘটান শুধুমাত্র সাক্ষী হওয়ার জন্য নয়, ঘটনা আল্লাহ ঘটান শুধুমাত্র সমালোচনা করার জন্য নয়, ঘটনা আল্লাহ ঘটান শুধুমাত্র এটা নিয়ে বিজয় উৎসব করার জন্য নয়। এই সকল ঘটনা দৃষ্টান্তমূলক ঘটনা আমার আল্লাহ এজন্য ঘটান যেন ভবিষ্যতে প্রত্যেক মানুষ এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করে। এই ঘটনা থেকে চূড়ান্ত শিক্ষা হবে, কেউ খবরদার ক্ষমতার দম্ভে অহংকারী হবে না। ক্ষমতার চারিপাশ দিয়ে দুর্ভেদ্য প্রাচীর তৈরি করে নিজেকে অপরাজেয় মনে করবে না। যেদিন তুমি তোমাকে অপরাজেয় মনে করবে, সেদিন থেকেই তোমার চূড়ান্ত পতনের শুরু হবে। মুহতারাম হাজিরিন, কাজেই এটা শুধুমাত্র রাষ্ট্রীয় ক্ষমতার বেলায় কথা এটা নয়, প্রত্যেকটা ক্ষেত্রে যারা আমরা ক্ষমতার চর্চা করি, প্রতিটা ক্ষেত্রে আল্লাহ যাদেরকে ক্ষমতা দান করেন তাদের এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। ক্ষমতার দম্ভ এটা স্বয়ং আমার আল্লাহর সঙ্গে টক্কর লাগানোর নামান্তর। কারণ আসলে চূড়ান্ত ক্ষমতার মালিক কে? বলেন মালিক কে? লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। আমার আল্লাহ সকল ক্ষমতাবানদেরকে ধ্বংস করে মহাবিশ্বের মধ্যে সমস্ত প্রাণীকুলের রূহ কবজ করার পর যখন এই মহাবিশ্বের মধ্যে এক আল্লাহ ছাড়া কেউ জীবন্ত থাকবে না, সেই দিন আমার আল্লাহ চূড়ান্ত, আমার আল্লাহ রব্বুল ইজ্জত অহংকার করে, আমার আল্লাহ গর্ব করে বলবেন, হে দুনিয়ার ক্ষমতাবানেরা, কোথায় আজ তোমরা? আমি তোমাদেরকে জিজ্ঞাসা করতে চাই, রাজত্বের মালিক একমাত্র কে? আমার আল্লাহ যখন এই প্রশ্ন করবেন, আল্লাহর এই আওয়াজ ধ্বনিত প্রতিধ্বনিত হয়ে ফিরবে আসমান আর জমিনের মধ্যখানে। প্রতি উত্তর দেওয়ার মতো কেউ থাকবে না, আল্লাহ নিজেই প্রতি উত্তর দিবেন, লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। ক্ষমতা চূড়ান্ত ভাবে একমাত্র ওন করেন, ক্ষমতা একমাত্র সংরক্ষণ করেন, ক্ষমতার প্রকৃত অধিকারী, ক্ষমতা নিয়ে অহংকার করার মতো একমাত্র সত্তা হলেন আমার আল্লাহ। সুতরাং ক্ষমতা নিয়ে যার যতটুকু ক্ষমতা আছে, আর্থিক ক্ষমতা, রাজনৈতিক ক্ষমতা, প্রশাসনিক ক্ষমতা, কোন ক্ষমতা নিয়ে অহংকার এবং দম্ভ করা, এটা স্বয়ং আল্লাহর সঙ্গে টক্কর দেওয়ার নামান্তর। এই দুঃসাহস যে করে, ওর চেয়ে বড় বলদ গাধা পৃথিবীতে আর কেউ নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই যুগের এই লেডি ফেরাউনকে তার জীবন্ত আল্লাহর সঙ্গে ক্ষমতার দম্ভে টক্কর দেওয়ার পরিণাম এমন ভাবে দিয়েছেন, মরে গেলে তো মরে যেত, মরে যায় নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিন্দা রাখছেন এবং ধুকে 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 ক্ষমতা হারানোর জ্বালা যন্ত্রণা কতটা গভীর হয়, কত কষ্টকর হয়, পাশে বসে বসে দেখবে আর জ্বলবে, নিজেও জ্বলবে, সাঙ্গপাঙ্গরাও জ্বলবে। উপায় একটাই, উপায় একটাই, তওবা করো, আমার আল্লাহর কাছে বিনয়ী হও, আল্লাহর মাখলুকের কাছে ক্ষমা প্রার্থনা করো, তাদের কাছে নিঃশর্ত ক্ষমা চাও, এছাড়া মুক্তির ভিন্ন কোনো পথ নাই। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা যেরকম ক্ষমতার দম্ভ চাই না, দম্ভ করতে চাই না, যারা ক্ষমতা নিয়ে দম্ভ করবে, আল্লাহর মাখলুক হিসেবে, আল্লাহর বান্দা হিসেবে দাম্ভিকের মোকাবেলায় প্রতিরোধ যুদ্ধ করতে চাই। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, মোহতারাম হাজিরিন, এটা একটা মৌলিক কথা বললাম। এখানে একটা ইসলামের রাজনৈতিক দর্শন হিসেবে একটা কথা বলেছি, গভর্নমেন্ট অফ the people নয়, government of the Allah, for the people, government of the Allah for the people. সরকারের মালিক হলেন আল্লাহ। সরকার জনগণের কল্যাণে কাজ করবে, মানুষের কল্যাণ করবে, আইন হবে সেটাই যেটা আমার আল্লাহর ইচ্ছা। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে লক্ষ্য করে বলছেন, এই আলোচনা আমি এই জন্য করতেছি কারণ আমার কাছে মনে হচ্ছে আমরা আবার দেখতে পাচ্ছি ইনশাআল্লাহ এই শাহজালাল শাহ মখদুমদের এই পুণ্যভূমি 270 বছর ধরে আল্লাহর কোরআনের শাসন থেকে বঞ্চিত এই জমিন, ইনশাআল্লাহ অচিরেই এমন দিন আসছে যে সত্যিকার ইমানদাররা এখানে ক্ষমতা হোল্ড করবে, কোরআনের শাসন কায়েম হবে, ইসলামের সংবিধান বাস্তবায়ন হবে, আল্লাহর আইন অনুযায়ী এই জমিন পরিচালিত হবে। যারা বাধা দিতে আসবে লড়াই হবে তাদের সাথে, লড়াই হবে তাদের সাথে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা নাস্তিক মুরতাদ, নাস্তিক মুরতাদ।
মোহতারাম হাজিরিন, দায়িত্বগুলো ভালো করে মনে রাখতে হবে। ক্ষমতা পাইলেই আল্লাহ যেভাবে ক্ষমতা পরিচালনা করতে বলেছেন, আল্লাহর দেওয়া নীতিমালা অনুযায়ী, ইসলামের যে পলিসি, সেই পলিসি অনুযায়ী ক্ষমতা প্রয়োগ করতে হবে, ক্ষমতা ব্যবহার করতে হবে, ক্ষমতার দ্বারা জনতার কল্যাণ করতে হবে। এই জন্য আল্লাহ বলছেন, ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। এক নম্বর কাজ হবে তাদের নামাজ কায়েম করা, দুই নম্বর কাজ হবে তাদের আতাউজ যাকাত। আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত, নামাজ কায়েম করবে। নামাজ হলো মানুষের শারীরিক ইবাদত। নামাজ হলো ইসলামের পঞ্চ স্তম্ভের মধ্যে ঈমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভ। নামাজ হলো সেই ইবাদত, যে ইবাদত সম্পর্কে বলা হয়েছে as-সালাতু ইবাদুদ্দিন, মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান হাদামাহা ফাকাদ হাদামাদ-দ্বীন।
নামাজ হলো ইসলামের খুঁটি। যে ব্যক্তি নামাজকে ঠিক রাখলো তার দ্বীন ঠিক থাকলো। যে ব্যক্তি নামাজকে নষ্ট করে দিল সে তার দ্বীনকে ধ্বংস করে দিল। বহু মানুষ এমন কথা বলে, নামাজ না পড়লে কি হবে, ঈমান ঠিক আছে। আল্লাহর পয়গম্বর বলতেছেন যে নামাজ নষ্ট করলো সে দ্বীনকে ধ্বংস করে দিল। আর কিছু মানুষ বলে নামাজ না পড়লে কি হবে, ঈমান ঠিক আছে। এর চেয়ে বড় মূর্খতাপূর্ণ কথা পৃথিবীতে আর কিছুই হতে পারে না। মিফতাহুল জান্নাতিস সালাত, আল্লাহর পয়গম্বর বলেছেন জান্নাতের চাবি হলো নামাজ। ও দুনিয়ার মুসলমান, কোরআনের এই আয়াত থেকে বোঝা যায় ইমানদার মুমিন মুসলমানরা যখন রাষ্ট্রের ক্ষমতা পায়, তখন রাষ্ট্র ক্ষমতা পাওয়ার পর তাদের দায়িত্ব শুধুমাত্র জাগতিক উন্নতি সাধন করা নয়, শুধুমাত্র দেশের মধ্যে উন্নয়নমূলক কাজ করাই তাদের একমাত্র দায়িত্ব নয়, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মুমিনদেরকে ক্ষমতা প্রদান করবেন তখন তারা জনগণের যেমন ইহকালীন উন্নতির চিন্তা করবে, ঠিক তেমনি ভাবে মুসলিম সরকার, ইমানদার সরকার জনগণের পরকালীন উন্নতিরও তাদের চিন্তা করার জিম্মেদারি। এটার মৌলিক কথাটা এখানে আকামুস সালাহ, নামাজ কায়েম করার কথা বলা হয়েছে। ভাই, নামাজকে আমরা মনে করি এটা মনে হয় শুধুমাত্র পরকালীন বিষয়। হ্যাঁ, অবশ্যই নামাজ পরকালে জান্নাতের মুক্তির চাবিকাঠি। আল্লাহ নবী নিজেই বলেছেন জান্নাতের চাবি হলো নামাজ। তবে নামাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বৈশিষ্ট্য রেখেছেন, উপকারিতা রেখেছেন, সেই উপকারিতার দিকে দেখলে বোঝা যায় যে নামাজ দ্বারা মুমিনের যেমন পরকালীন উন্নতি হয়, ইহকালেও মুমিন মুসলমানদের উন্নতি।